তানজিলাকে নিয়ে তানজিলার পরিবারের সবাই হসপিটালে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তানজিলার শাশুড়ি তানজিলার ব্যাগ গুছিয়ে দিচ্ছে, হসপিটালে যাওয়ার জন্য যা যা লাগে সব কিছু ওরা সবাই গুছিয়ে নিচ্ছে। কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন তানজিলার বেবি হয়েছে। তানজিলা আগেই কাউকে বলবে না, বেবি হওয়ার পরে সবাইকে খবরটা জানাবে। তাই ওরা ইউটিউব চ্যানেলে ভিডিও মেক করছে না, কিন্তু আমি ফেসবুক পেজের একটা ভিডিও দেখেই বুঝতে পেরেছি যে ওরা প্রিপারেশন নিচ্ছে হসপিটালে যাওয়ার জন্য। তো তানজিলার শাশুড়িও কিন্তু বলল যে তানজিলার বেবি হবে, কিন্তু তানজিলার শাশুড়ির কথা শুনে মনে হলো তানজিলার মেয়ে বেবি হবে, কারণ উনি মনি বলে ডাকলো যে ওনার মনি আসবে। মনি তো অ্যাকচুয়ালি আমরা মেয়ে বাবুদেরকেই বলি, তো আমার কাছে মনে হচ্ছে যে হয়তো বা তানজিলার মেয়ে বাবু হবে। আর ব্যাগ গুছানো দেখে ভালোই লাগলো, দোয়া করি যাতে সুস্থ সবল একটা বাচ্চা পৃথিবীতে আসুক, সেই দোয়াই আমরা আসলে সব সময় করব। যেহেতু ছোট বাচ্চা, ওর ওর জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকবে। আর তানজিলা শাশুড়ি আসলে অনেক অনেক খুশি দেখে মনে হচ্ছিল, তানজিলার হাজব্যান্ড, তানজিলার শাশুড়ি, তানজিলাও অনেক খুশি। আর মনে হচ্ছে যে তানজিলার বাচ্চাটা ওর শ্বশুর বাড়িই হবে, যে কারণে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটি ভিডিও। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসায় প্রতি সপ্তাহে এরকম মেলা বসে, সেখানকার ভিডিও।